বন্ধুরা নমস্কার, আমি নিপিন বিশ্বাস বলছি। রিয়ার কয়েন, স্কার কয়েন, সমস্ত রকমের পুরনো যত কয়েন আছে আমি কিন্তু নিয়ে নিই। আজকে কিছু কয়েন কালেকশন এসছে, আপনাদের দেখাবো, দেখে নিন একটা একটা করে। আজকে কয়েন এসছে, অনেকই কয়েন এসছে। আজকে একটা এসছে 1954। এই কয়েনটি ভালো করে দেখে নিন। এইসব কয়েন যদি আপনাদের দ্বারা থাকে বন্ধুরা নিয়ে আসবেন। এই কয়েনটির দাম আছে 2 থেকে 3000, 3500, 4000 পর্যন্ত পেয়ে যাবেন। ডাউন 2000, তারপরে যত কন্ডিশন ভালো হবে তত কিন্তু দাম উঠবে। 4000, 5000 পর্যন্ত আমি নিয়ে নিই। ভালো কন্ডিশন হলে পারে, কোনো দাগ ফাগ থাকবে না। সেই সব কয়েন যদি আনেন ভালো দামে আমি নিয়ে নিই কয়েনগুলো। এই একটা এসছে এইটা না, এইসব কয়েন যদি আপনাদের দ্বারা থাকে 2 থেকে 4000 পর্যন্ত নিয়ে নিই। 2000 ডাউন, 4000 ফুল। ভালো কন্ডিশন হতে হবে, দাগ ফাগ থাকবে না, নিউ কন্ডিশন যাকে বলে। সেই সব কয়েন যদি থাকে নিয়ে নিই ভালো দামে। একটা এসছে 150। এইসব কয়েন যদি আপনাদের দ্বারা থাকে বন্ধুরা নিয়ে আসবেন। এটা কিন্তু দাম 200। এই একটা এসছে 1 টাকার ক্রস কয়েন 2004-এর। আমি বারবার করে দেখিয়েছি 1 টাকার 2004-এর ক্রস এখন একটু দাম যাচ্ছে। যদি আপনাদের থাকে আপনাদের দ্বারে নিয়ে আসবেন, ভালো দাম আছে কিন্তু। 5 থেকে 1000 পর্যন্ত, 500 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত দাম আছে। যদি আপনাদের দ্বারে থাকে নিয়ে আসবেন। এইসব কয়েন আমি কিন্তু ভালো দামে নিয়ে নেব। এই যে এসছে 4 আনার বট গাছ, এই একটা আছে মিউল। এইসব কিন্তু কয়েন 50, 100, 200, 300, 400, 500 পর্যন্ত আমি নিয়ে নিই। এটার দাম আছে 40 টাকা। যেরকম কয়েন আনবেন বন্ধুরা সেরকম দাম। রিয়ার ক্যাটাগরির কয়েন হলে তোমার একটা কয়েনের দাম অনেক, স্কার কয়েন হলে তখন দাম কিন্তু কমে যাবে। আজকে রূপোর কয়েন এসছে, এটা কিন্তু ফরেন রূপো। এইসব কয়েন যদি আপনাদের দ্বারা থাকে বন্ধুরা নিয়ে আসবেন। এসব কয়েনে কিন্তু ভালো টাকা দাম এবং মূল্য আছে। 6 থেকে 12,000, 6 থেকে 12,000 পর্যন্ত পাবে ভালো কন্ডিশন হলে পারে। এই একটা এসছে রূপো, এইসব রূপোর কয়েন যদি আপনাদের দ্বারা থাকে 2 থেকে 3000 পর্যন্ত পাবেন। ভালো কন্ডিশন হলে 3000, কমা কন্ডিশন হলে 2000, 2000, 2100, 2200, 2300, 2400, 2500 এরমভাবে রেট ওঠে। যেরকম কয়েন আনবেন সেরকম হিসাবে দাম, কন্ডিশন হিসাবে দাম হয়। এই যে এসছে 1 টাকার ছবি কয়েন, এর মধ্যে রিল টেস্ট আছে, অনেক ক্যাটাগরির কয়েন আছে। বন্ধুরা না নিয়ে এলে বুঝতে পারবে না কী কয়েনের কীরকম দাম আছে, কোন কয়েনের কোন দাম আছে। আমাদের দ্বারা নিয়ে এলে বুঝতে পারবে। এইসব রানির কয়েন যদি আপনাদের দ্বারা থাকে 5000 টাকা কিলো আমি নিয়ে নিই। সমস্ত রকমের রানির কয়েন থাকলে পারে আমি 5000 টাকা কিলো নিয়ে নিই। এমনি আদার্স 1500 থেকে স্টার্টিং, 1500 টাকা কিলো থেকে স্টার্টিং 5000 পর্যন্ত আমি কিন্তু নিয়ে নিই তামার কয়েন। আজকে বন্ধুরা এই পর্যন্তই, নমস্কার। পরবর্তী ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, পরবর্তী ভিডিওতে দেখতে পাবে অনেক।